রে।
ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
হায় রে শিশু ছেলে দুদিনা গেলে ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
আরে শিশু ছেলে দুদিন খেলে, ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
হায় রে শিশু ছেলে দুদিনা গেলে ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
আরে শিশু ছেলে দুদিন খেলে, ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
হায় রে আমি কি করিব, কোথায় যাব?
ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
আরে কি করিব, কোথায় যাব, ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
হায় রে, আমি কি করিব, কোথায় যাব? ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
আরে কি করিব, কোথায় যাব, ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
হায় রে, অবুঝ ছেলে দুদিন গেলে ওরে আমার নিমাই বুঝি বাসে না রে।
হায় রে ও ছেলে, দুদিন খেলে ওরে আমার নিমাই বুঝি বাঁচে না
হায় রে, এই কোলের ছেলে এই দুদিন খেলে, ওরে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
ওরে ছেলে উঠা খেলে আমার নিমাই বুঝি বাঁচে না রে।
ওরে ওরে নিমাই আমার, আজ তিন দিন হয়ে গেল এই বুকে দুগ্ধ পান করছে না। এখন আমি শিশুটিকে নিয়ে কি করি, কোথায় যাই? হে ভগবান, তুমি আমার নিমাইকে রক্ষা করো, তুমি আমার নিমাইকে রক্ষা করো।
কোথা হতে কোথা হতে ভেসে আসছে এমন কান্নার সুর? কে কে কাঁদছে এমনি ভাবে? কই কাউকে তো। এ কি মা, তুমি তুমি এমনি ভাবে অধবদনে কাঁদছো কেন মা? বলো তো মা, তোমার কি হয়েছে?
আমার আমার কিছুই হয়নি বাবা, তবে
তবে কি মা,
তবে আমার এই কোলের শিশুটি আজ তিন দিন হলো এই বুকের দুগ্ধ পান করছে না। তুমি বলো, বলো বাবা, কি করে আমার এই শিশুর জীবন রক্ষা হবে?
কি বললে মা? আজ তিন দিবস গত হয়ে যাচ্ছে, তোমার ওই কোলের শিশু বুকের দুগ্ধ পান করছে না। আচ্ছা মা, দেখি তো, দেখি তো তোমার কোলের শিশুটিকে। হায় রে ভগবান, তোমার লীলা কে বুঝতে পারে? আচ্ছা মা, তুমি কি দীক্ষা মন্ত্র নিয়েছো মা?
না বাবা, আমি এ পর্যন্ত কোনো দীক্ষা মন্ত্র নেইনি।
কি বললে মা? এ তুমি কি বলছো মা? তুমি এখন পর্যন্ত দীক্ষা মন্ত্রে দীক্ষিত হওনি? ঠিক আছে মা, এসো, আমি তোমাকে দীক্ষা মন্ত্রে দীক্ষিত করে যাচ্ছি। যেন মনে থাকে, ভুল যেন না হয়, ভুল যেন না হয়।
একে একে যে শিশুটি আজ তিন দিন হলো এই বুকের দুগ্ধপান করছে না, আজ দেখছি সেই শিশু হাসি মুখে অম্লান বদনে এই বুকের দুগ্ধপান করছে। হে ভগবান, তোমার লীলাকে বুঝতে পারে প্রভু, তোমার লীলাকে বুঝতে পারে, তোমার লীলাকে বুঝতে পারে। ঠাকুর, ঠাকুর।
দ্বাপরের হলো অবসান। পূর্বের নিয়মাবলী লুপ্ত করে আজি নতুন নিয়মে চালাবো জগৎ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে কলির যুগ, এই যুগের রাজা হচ্ছি আমি। তাই তো করবো যত মহাপাপের কাজ, দিবানিশি চালাবো আমোদে প্রমোদে। আর যত সাধু সন্ন্যাসী আছে সব বেটাকে বেঁধে রাখবো মায়ার গারদে। তা কি বলো বয়স?
তা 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 তো বটেই মহারাজ।
শোনো বয়স,
মহারাজ,
নগর মাঝে ঘুরে ঘুরে তুমি কি দেখলে? প্রজা আমার আদেশ মানছে তো?
একেবারেই না মহারাজ।
তারা কি বললে?
প্রজারা বলছে রেখে দে তোর ওই কলি ঘলি।
বৈশ্য,
মহারাজ, আমি না, ওই প্রজারা প্রজারা
তুমি কি বলতে পারো বৈশ্য, নগর মাঝের লোকগুলো আমাকে দেখে মাথা নত করে থাকে কেন?
আর থাকবে না মহারাজ। আপনি হচ্ছেন কলিরাজ্যের রাজা, তাছাড়া আপনার হাতের চাবুকখানা কখন যে কার পৃষ্ঠে পড়ে সেই ভয়ে তো মাথা নত করে থাকে মহারাজ।
বেশ, শোনো বৈশ্য, তুমি আজ হতে এই নবদ্বীপের বুকে ঘোষণা করে দেবে যে এই নবদ্বীপের বুকে হরিনাম নেবে তার মাথা চেঁচে ঘোল ঢেলে গাধার পৃষ্ঠে চড়িয়ে এ দেশ থেকে তাড়িয়ে দেবে।
মহারাজ, শুনছেন কলিরাজ্যের প্রজা সাধারণগণ, আমাদের কলিরাজের আদেশ, আজকে থেকে সবাই হরির নাম নেবেন। মহারাজ ভুলে গেছে, কেউ নেবেন না, কেউ নেবেন না, কেউ নেবেন না, কেউ নেবেন না। আর যদি নেন, মাথা চেঁচে ঘোল ঢেলে গাধার পৃষ্ঠে চড়িয়ে এই রাজ্য থেকে ঝাঁটাই।
বেশ বেশ বলেছ, তুমি তুমি উপযুক্ত আমার সেনাপতি হলে। আজ থেকে তুমি এই সেনাপতির পদে থাকবে।
মহারাজ সেনাপতি পদ তো দিলেন, কিন্তু আমি তো ওই যুদ্ধ মহারাজ
বলছো কি তুমি যুদ্ধ শিখুনি?
শিখিনি।
তাহলে আমি তোমাকে যুদ্ধবিদ্যার শিক্ষা দিয়ে দেব।
তাহলে স্যার যুদ্ধ করতে হয় করবো মহারাজ, ওই সেনাপতি পদ আমি আর ছাড়ছি না।
বেরিয়ে যা, বেরিয়ে যা উল্লুক।
মহারাজ একটু আগে তো বললেন শোনো বর্ষ, তুমি এতদিন ছিলে আমার সাধারণ বর্ষ, আজকে থেকে দক্ষিণ হস্র মানে প্রধান সেনাপতি, আবার এখনই বলছেন বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও,
চুপ! তবে কি তোকে এই সিংহাসনে বসার অধিকার দিয়েছি?
বসা যাবে না। তাহলে মহারাজ আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে কিছু কথা।
কি কি কথা?
প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যে আমি আসলে আসতেও পারি, না আসলে ফুটুস। হরিবল হরিবল হরিবল।
বস বস। না, কোথা হতে আসে ওই নাম? অগ্নি শিখার মতো পৌঁছায় আমার কর্ণমূলে। ওই তো তোমরা ওই হরিনাম বন্ধ করো, বন্ধ করো। না, কেউ বন্ধ করতে পারছে না, তাই তো আমাকে নিজেই বন্ধ করতে হবে। হুঁশিয়ার, তোমাদের বাড়ি ঘর আমি জ্বালিয়ে পুড়ে ছাই করে দেব। ওই হরিনাম বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।